এই কোরআনের কথাকে চ্যালেঞ্জ করতে পারে, কোরআনের আইনকে বাতিল ঘোষণা করতে পারে, অথবা কোরআনের কোনো আয়াতকে অযৌক্তিক বলতে পারে, অপ্রয়োজন বলতে পারে, এমন বাপের বেটার জন্ম পৃথিবীতে হয়েছে? যদি কেউ করে আপনারা কি মানবেন? যত বড় নেতা হোক, যত বড় পীর হোক, যত বড় বক্তা হোক, যত বড় শিক্ষাবিদ হোক, আল্লাহর কোরআনকে যদি অমান্য করে তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, থাকতে পারে না। তা আজকে আমি যেই জায়গাটা থেকে কথা বলতে চাই, পৃথিবীর যত দেশ আছে মোটামুটি সকল দেশেরই একটা করে সংবিধান আছে, আছে না? পৃথিবীর প্রত্যেক রাষ্ট্রের জনগণ তাদের সংবিধানকে সম্বন্ধ করে পবিত্র সংবিধান বলে। কি বলে? কথা কন না কেন? কি সংবিধান কয়? যেমন বাংলাদেশে তিনশো পার্লামেন্ট মেম্বার আছে, তারা কিন্তু কখনোই কথাটা বলেন না যে এটা আমাদের সংবিধান। কথা বলার সময় বলে এটা আমাদের পবিত্র সংবিধান, বলে কি বলে না? সেম ভারতে যাবেন, পাকিস্তানে যাবেন, পৃথিবীর যত দেশ আছে সমস্ত দেশের নাগরিকেরা তাদের সংবিধান শব্দটা উচ্চারণ করার আগে বলে এটা আমাদের পবিত্র সংবিধান। কিন্তু মজার ব্যাপার হলো তাদের পবিত্র সংবিধান বলার জন্য বলে, কিন্তু তাদের পবিত্র সংবিধান পড়ার সময় পবিত্রতা অর্জন করা লাগে না। কিন্তু আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য যেই সংবিধান আল্লাহ দান করেছেন সেই কোরআন ও পবিত্র সংবিধান, এটা পড়ার জন্য পবিত্রতা অর্জন করা লাগে কি লাগে না? তাহলে আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি যে রাষ্ট্রের সংবিধানকে পবিত্র বলছেন, এখানে আমার কোনো কি নাই, একতেলাফ নাই, আমি এটা নিয়ে কিন্তু তর্ক বিতর্কে যাই নাই। কিন্তু আপনি বলতেছেন এটা পবিত্র সংবিধান, কিন্তু এটা তেলাওয়াত করার সময়, পড়ার সময় আপনাকে পবিত্রতা অর্জন করা করতে হয় না। কিন্তু আল্লাহর দেওয়া সংবিধান পবিত্র, এটা পড়তে হলে পবিত্রতা অর্জন করা লাগে। তাইলে বোঝা গেল দুই সংবিধানের মধ্যে আকাশ পাতাল ব্যবধান আছে। দুই নম্বর ব্যাপার হলো আল্লাহর দেওয়া সংবিধানকে আপনি বদলাতে পারবেন না। এই পৃথিবীতে আটশো কোটি মানুষ আছে, সমস্ত মানুষগুলো যদি একসাথে দাঁড়ায় কোরআনের একটা আয়াতকে বদলাতে চায়, আপনি কি মানবেন? আর জোরে বলেন, মানবেন? কিন্তু সারা পৃথিবীর যত দেশের যত সংবিধান আছে, দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরে পরে এটা বদলায় কি বদলায় না?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুন্নাত মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা। আমি যে সংবিধান দিলাম তুমি এটা বদলাতে পারবা না, বদলাইলেও কেউ মানবে না। পৃথিবীর কোন সংবিধান তাদের সংসদ সদস্যরা একটানে মুখস্থ বলতে পারবে না, কিন্তু আল্লাহর দেয়া সংবিধানের হাফেজে কোরআন সারা পৃথিবীতে বর্তমানে সাড়ে ছয় কোটি ছাড়ায় গেছে। সুবহানাল্লাহ বাইজে কইন আর কি। পৃথিবীর কোন সংবিধানের হাফেজ তাদের দেশে খুঁজে পাবেন না, কিন্তু আল্লাহর দেয়া কোরআনের হাফেজ বর্তমানে সারা পৃথিবীতে সাড়ে ছয় কোটির উপরে। গত পরশু দিনের পত্রিকায় পড়লাম, লক্ষ্মীপুরের একটা সাত বছরের ছেলে মাত্র সাড়ে চার মাসে তিরিশ পারা কোরআনের হাফেজ। কয় মাস? আপনাকে যদি আমি একটা গরুর রচনা পড়তে দেই ছয় মাস, আপনি ছয় মাস পরে দাঁড়ায় বললে দুই একটা ভুল হবে, কিন্তু সাড়ে চার মাসে তিরিশ পারা কোরআনের হাফেজ তেলাওয়াত করলে একটাও ভুল হয় না। তাহলে বোঝা গেল এই কোরআনের মজেজা আছে না না? তা আপনার বিবেকে বাদে না যে আমি কোরআনের সাথে অন্য কিছুকে তুলনা করি কিভাবে? আমার কলেজার ভাইয়ারাম, বিশ্বনবী কোরআন মুখস্থ করতেছেন, জিহ্বাটা খুব বেশি নাড়াচাড়া করতেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোরআন মুখস্থ করার সময় বিশ্বনবী খুব পেরেশানিতে থাকতেন। আমি দেখতাম রাসূলের কপাল থেকে গলা থেকে ঘাম ঝরতেছে। আমি বলতাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন যখন নাযিল হয় আপনি ঘেমে যান কেন? আল্লাহর নবী বললেন, আয়েশা রে, কোরআনের শব্দগুলা যখন আমার কাছে আসে অনেক সময় শব্দগুলা ক্লিয়ার আসে না, কোরআন আমার কাছ থেকে হারায়া যায় নাকি, এই জন্য পেরেশানিতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। হাবিব, এই কোরআন মুখস্থ করার জন্য আপনাকে জিহ্বা এত বেশি নাড়াচাড়া করতে হবে না, আপনাকে পেরেশানি হওয়া লাগবে না। আমার জিব্রাইল আপনাকে একবার তেলাওয়াত করে শোনায় দেবে, আপনি আমার জিব্রাইলের সাথে একবার তেলাওয়াত করবেন, আপনার কলিজার ভিতরে কোরআন আমি জমায়া দেব। কয়বার পড়বেন? কয়বার পড়বেন? লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। হাবিব, আপনি কোরআনটাকে শুধু একবার তেলাওয়াত করবেন আমার জিব্রাইলের সাথে, আমি আপনার কলিজার ভিতরে কোরআনটা জমায় দেব। রাসূল পেরেশানিতে পড়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিছে, তোমাদের কাছে আমার নবী যে কথাগুলা বলে একটা কথাও আমার নবীর নয়, সবগুলা কথা আমি আল্লাহর। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। মা আমার নবী নিজের থেকে কোনো কথা বলে না। এই আয়াতের তাফসির একজন কবি কি সুন্দর করে কবিতা রচনা করেছেন, মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা তা না গুফতা রাব্বুল জলিল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেন না ততক্ষণ, জিব্রাইল আমিন বলেন না যতক্ষণ, জিব্রাইল আমিন বলেন না ততক্ষণ, আল্লাহ বলে না যতক্ষণ। তার মানে আল্লাহ বলেন জিব্রাইলের কাছে, জিব্রাইল বললেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তাইলে নবীর কথা নিজের কথা নয়, এটা যে আল্লাহর কথা কোনো সন্দেহ নয়। আমরা জানতে চাইলাম আল্লাহ তিরিশ পারা কোরআনের ভিতরে আপনার নবী কি একটা লাইনও বাড়ায়া বলে নাই, একটা লাইনও কি কমায়া দেয় নাই? আল্লাহ দলিল পেশ করলেন, আমার নবী নিজের থেকে কোনো কথাও বলে না, আমার কথা নবী কমায়ও না বাড়ায়ও না। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল অতিন। আমার নবী নিজের থেকে কোরআনে যদি কোনো বলতো অথবা বাড়ায় দিত, কমায় দিত, আমি নবীর ডান হাতটা চেপে ধরতাম, নবীর কণ্ঠনালীটা আমি কেটে ফেলে দিতাম। এটার অর্থ হলো আল্লাহর নবী নিজের থেকে কোনো কথা বলে না, আল্লাহর নবী দুনিয়ার কোনো রক্তচক্ষুকে ভয় করে কোরআনের আয়াতকে লুকায়ও দেয় না। আল্লাহ যেটা বলেছেন হুবহু সেটা বলেছেন। এটার দ্বারা আল্লাহর নবীর মর্যাদা আকাশচুম্বী করে দিলেন কে? এই আয়াতের অর্থ আপনাকে বুঝতে হবে। এই আয়াতের অর্থ হলো আল্লাহ আপনাকে গ্যারান্টি দিচ্ছেন, আমার নবী কোরআনে বাড়ায়ও নাই কমায়ও নাই, আমি যা বলেছি হুবহুব আমার নবী তোমাদের মধ্যে প্রচার করে গেছে। এখন আপনাদের কাছে জানতে চাই, এই কোরআনের ভিতরে আমাদের জন্য চিকিৎসার ব্যবস্থা আছে না নাই? আসতে কইছেন, কোরআনে কিন্তু চিকিৎসা আছে। এখন আপনাদের কাছে জানতে চাই, এই কোরআনে নামাজের কথা আছে না নাই? রোজার কথা আছে না নাই? ব্যবসার কথা আছে না নাই? বাণিজ্যের কথা আছে না নাই? সেজদার কথা আছে না নাই? রুকুর কথা আছে না নাই? আপনার পরিবারের নীতির কথা আছে না নাই? বিয়ের কথা আছে না নাই? তালাকের কথা আছে না নাই? কসমের কথা আছে না নাই? সাক্ষীর কথা আছে না নাই? বিচারের কথা আছে না নাই? আদালতের কথা আছে না নাই? কলমের কথা আছে না নাই? খাতার কথা আছে না নাই? নাই কোনটা? আল্লাহ বলছেন তিবিয়ানান লিকুল্লি শাই, তুমি খুঁজেই পাবা না যেই কথা আমি কোরআনে বলি নাই। তোমার জীবন যত ছোট্ট, আমার কোরআন তত বড়। এটা বোঝার জন্য একটু খেয়াল করেন। আচ্ছা বলেন তো, আপনারা যে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দেন, দেন না? ছাতাটা বড় না আপনার মাথাটা বড়? কথা কনা বুড়িচংয়ের মানুষ। ছাতাটা বড় না আপনার মাথাটা বড়? কেন আপনার মাথাটা ছোট হয়, ছাতাটা কেন বড় হয়? কারণ মাথাটা যদি বড় হইতো, ছাতাটা যদি ছোট হইতো, নিশ্চিত আপনি ভিজে যেতেন। এখন জানতে চাই, ইসলামের বিধান বড় না আমাদের পৃথিবী বড়?
ইসলামের বিধান এত বড়, এত বড়, এত বড়, আটশো কোটি মানুষের হৃদয়ে যদি আটশো কোটি প্রশ্ন জাগ্রত হয়, এই আটশো কোটি প্রশ্নের জবাব একসাথে দেওয়ার ক্ষমতা আল্লাহর কোরআনের আছে না না? এই জন্য আল্লাহ এক কথায় আপনাকে আমাকে জানায় দিছে, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। তোমরা যদি পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলা কালি বানাও, গাছপালা কেটে যদি কলম বানাও, ওই কালি আর কলম দিয়া যদি লিখতে শুরু করে দাও, লিখতে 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 তোমার কলম কালি শেষ হয়ে যাবে, আল্লাহর কালামের ব্যাখ্যা করে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ পড়েন।